ব্যাক। স্বাগত জানাই আমার নতুন ভ্রমণ ভিডিওতে। আজকে ভ্রমণ করব জাহানাবাদ এক্সপ্রেসে ভাঙা টু ঢাকা। তো এখন আমি চলে আসছি ভাঙা জংশন স্টেশনে। আপনারা হয়তো বা দেখে থাকবেন আমার আগের ব্লগগুলোতে আমি ভাঙা স্টেশন থেকে লোকাল ট্রেনে ঢাকা ভ্রমণ করছি এর আগে। তো আজকে যাব জাহানাবাদ এক্সপ্রেস ট্রেনে ভাঙা জংশন থেকে ঢাকার উদ্দেশ্যে। তো আমার আজকে ট্রেন হচ্ছে 8টা 16-তে। এখন ঢুকবো স্টেশনে, তারপর টিকিট করব, তারপর দেখা যাক দেখি টিকিট পাই কিনা। চলেন দেখা যাক। এটা হচ্ছে নতুন স্টেশন, ভাঙা জংশন স্টেশন। এখান থেকে আপনি, আমি জানি না কত, এক্সপ্রেসে বোধহয় 200 উপরে। এখনো নির্মাণ কাজ চলছে। চলেন, অনেক সুন্দর পরিবেশ। দেখুন এদিকটাতে হচ্ছে যশোরের দিকে, এটা হচ্ছে যশোর, যশোর বেনাপোল, আর এদিকে হচ্ছে ঢাকা। চলেন, অনেক সুন্দর একটি স্টেশন, আইকনিক স্টেশন, চায়নার আদলে তৈরি করা। তো আমি টিকিট করে নিলাম, নিল হচ্ছে ভাঙা থেকে 260 টাকা। তো এই হচ্ছে নতুন স্টেশন, প্রচুর কাজ চলছে এখনো, এক্সিলেটরগুলো লাগানো হয়নি এখনো। তো এখন আসলে এই স্টেশনের কাজ এখনো চলমান। তা আমি টিকিট করলাম, আর আমার ট্রেন হচ্ছে 8টা 16-তে এখানে পৌঁছানোর কথা। দেখা যাক ঠিক সময় পৌঁছায় কিনা। তো এই ট্রেনটি চলে আসছে খুলনা থেকে, খুলনা থেকে আসবে, এখানে 1 বা 2 মিনিট লেট করবে, তারপর ঢাকার উদ্দেশ্যে। আর কোনো পরবর্তী কোনো স্টেশন হচ্ছে ঢাকা। এখান থেকে আর কোনো স্টেশনে আপাতত স্টপেজ দিচ্ছে না। চলেন একটু দেখি স্টেশনটা ঘুরে ফিরে।
অনেক বড় একটা স্টেশন, বিশাল বড় প্ল্যাটফর্ম। যাত্রী আপাতত কম, দেখা যাক এরপর হয়তো বাড়বে। 1 2 3 4 5 6, 6টা প্ল্যাটফর্ম আছে। সরি, 6টা না, 1 2 3 4টা প্ল্যাটফর্ম। 4টা প্ল্যাটফর্মে 4টা প্ল্যাটফর্ম, 6টা লাইন। দেখা যাক। আইকনিক স্টেশন, আমার মনে হয় এটি সবচাইতে বাংলাদেশের মধ্যে সবচেয়ে সুন্দর স্টেশন হবে হয়তো বা এটা। চলেন এরপরে ট্রেন আসার অবধি অপেক্ষা করি, তারপরে video করব। 6633 Jahanabad express. Jahanabad express. আমাদের ট্রেন 8 মিনিট লেটে ভাঙা স্টেশন, ভাঙা জংশন স্টেশন ছেড়ে যাচ্ছে। ভাঙা জংশন স্টেশন। পরবর্তী স্টেশন হচ্ছে ঢাকা স্টেশন। তো এর মধ্যে আমরা বেশ কয়েকটি স্টেশন ওভারথ্রো করব।
ট্রেনে যাত্রাও ভালো, সুবিধা ভালো, তারপরে ভাড়াও কম আছে।
প্রচুর যাত্রী ট্রেনে, প্রচুর যাত্রী, সিট পাওয়া আসলে খুব টাফ হয়ে যায় এখানে।
ট্রেন তো রেলের জায়গায় নতুন নতুন রুট বানাইতে পারবে, বাস তো আর পারবে।
পেঁয়াজ ক্ষেত, সুন্দর শীতের সকাল।
এরপরের স্টেশন হচ্ছে শিবচর, যদি এখানে স্টপেজ দেবে না ট্রেন, স্টপেজ। তো পদ্মা স্টেশন। এখন আমরা দাঁড়িয়েছি পদ্মা স্টেশনে। এরপর হচ্ছে পদ্মা সেতু, তারপরে মাওয়া স্টেশন। দারুণ সুন্দর স্টেশন, এখানেও কাজ চলছে।
এটা হচ্ছে কবি।
আমরা ইতিমধ্যে চলে এসেছি পদ্মা সেতুতে। পদ্মা সেতুর ভায়াডাক্টের উপর দিয়ে আমরা চলে যাচ্ছি এখন, পদ্মা সেতু উঠছি। আপনারা দেখতে পাচ্ছেন পাশেই পদ্মা সেতু, যেটার উপর দিয়ে রেল সেতু, সরি সড়ক সেতু। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি অপূর্ব সুন্দর একটি কার্ভ। সামনে হচ্ছে মাওয়া রেলওয়ে স্টেশন এবং সাথে এটি হচ্ছে বাইপাস, অর্থাৎ এক্সপ্রেসওয়ের বাইপাস। আর সামনেই মাওয়া রেলওয়ে স্টেশন। চলেন দেখতে থাকি। এটা হচ্ছে মাওয়া রেলওয়ে স্টেশন। এখানে দুটো ট্রেন একসাথে দাঁড়িয়ে আছে। যেটা দেখতে পাচ্ছি হচ্ছে বেনাপোল এক্সপ্রেস, আর অপর পাশে একটা সেটা হচ্ছে নকশিকাঁথা কমিউটার। আমরা ক্রস করছি এই মাওয়া রেলওয়ে স্টেশন। দারুণ লাল সবুজের ট্রেন, অপূর্ব সুন্দর দৃশ্য দেখার মতো, অপূর্ব সুন্দর এক দৃশ্য। এক পাশে এক্সপ্রেসওয়ে, সকালবেলা একেবারে শীতের সকাল, ট্রেনে যাচ্ছি ঢাকাতে এবং এক পাশে হচ্ছে এক্সপ্রেসওয়ে, যেটা ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ে। দারুণ অপূর্ব অনুভূতি। প্রথমবারের মতো জার্নি করছি জাহানাবাদ এক্সপ্রেসে ভাঙ্গা থেকে ঢাকার উদ্দেশ্যে।
শ্রীনগর, আমরা ক্রসিং করছি শ্রীনগর স্টেশন, আর ট্রেন স্পিড 100-র কাছাকাছি।
আমাদের ট্রেন প্রবেশ করছে কমলাপুর রেলওয়ে স্টেশনের দিকে। ট্রেনটা অনেক স্লো যাচ্ছে, আস্তে আস্তে ধীরে ধীরে প্রবেশ করছে।
কমলাপুর রেলওয়ে স্টেশনে, সাউথ সেকশনে। আচ্ছা, আমরা গাড়ি ঠিক জাস্ট টাইমে পৌঁছেছে। জাহানাবাদ এক্সপ্রেস 825 জাহানাবাদ এক্সপ্রেস এইমাত্র পৌঁছেছে কমলাপুর রেল স্টেশনে, একদম রাইট টাইমে। রাইট টাইমেরও ঠিক আগে, 10 মিনিট আগেই পৌঁছে গেছে। দারুণ অভিজ্ঞতা ছিল, আপনারা চাইলে ভ্রমণ করতে পারেন। এরপরে দেখব যে এখান থেকে দুপুরে পরে কটা ট্রেন আছে, খুলনা, বেনাপোল বা কুষ্টিয়া, ফরিদপুরগামী যে কোনো ট্রেন যদি পাই তাহলে আমিও ওই ট্রেনে ফেরার চেষ্টা করব। প্রচুর মানুষ যাতায়াত করে ট্রেনে। এটা হচ্ছে কমলাপুর, ঢাকা কমলাপুর রেলওয়ে স্টেশনের সাউথ সেকশন। মূলত এখান থেকে খুলনাগামী, বেনাপোলগামী, কুষ্টিয়া, রাজশাহীগামী মধুমতি এক্সপ্রেস এখান থেকে যায়। অন্যান্য ট্রেন যেটা বললাম, খুলনা সুন্দরবন এক্সপ্রেস, রূপসী বাংলা এক্সপ্রেস এখান থেকে ছাড়ে। বেনাপোলগামী ট্রেনও এখান থেকে ছাড়ে। এছাড়া কমিউটার ট্রেন এখান থেকে ছাড়ে। এটা হচ্ছে ঢাকা নারায়ণগঞ্জগামী কমিউটার ট্রেন। ঢাকা নারায়ণগঞ্জগামী কমিউটার ট্রেনটা ছেড়ে যাচ্ছে। নারায়ণগঞ্জ কমিউটার, ঢাকা নারায়ণগঞ্জ ঢাকা। আচ্ছা, এখান থেকে নারায়ণগঞ্জ। আর এদিকে শান্টিং হচ্ছে, অর্থাৎ ইঞ্জিনটা ঘুরিয়ে নেবে ওই পাশে। আমরা যে ট্রেন আসলাম এই ট্রেনটাই আবার হয়ে যাবে হচ্ছে, আমরা এসেছি জাহানাবাদ এক্সপ্রেসে, আবার এখান থেকে এটি বেনাপোলগামী রূপসী বাংলা হয়ে যাবে। আবার বিকেলের দিকে, সন্ধ্যার দিকে চলে আসবে ছেড়ে বেনাপোল থেকে ঢাকা। আবার এই ট্রেনটা আবার সে জাহানাবাদ এক্সপ্রেস হয়ে চলে যাবে খুলনাতে। অর্থাৎ এক ট্রেন দিয়ে দুটো ট্রেনের কাজ চলছে। পাহাড়তলি স্টেশনে। আর এটা হচ্ছে কমলাপুর রেল স্টেশনের মেইন প্ল্যাটফর্ম, আর এদিকটা হচ্ছে পাহাড়তলি প্ল্যাটফর্ম। এ ছিল আমার আজকের ট্রেন ভ্রমণ ভাঙ্গা থেকে কমলাপুরে। তো কেমন লাগলো ভ্রমণটি প্লিজ লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন। আর আমার YouTube channel explore joy subscribe করার জন্য আপনাদেরকে সকলকে অনুরোধ করছি। ভালো থাকবেন।